আমার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আমি দেখে এসেছি দের রাত থেকে অনেক লোক আসতেছেন, প্রচন্ড রোদ্রের মধ্যে এখন প্যান্ডেল ভর্তি, আরও লোক আসতেছেন। তো ওই যেই লোকগুলো আসতেছেন তারাও বসবেন, আস্তে আস্তে ছায়াও হবে, রোদ্রের তেজও কমবে আমার মনে হয়। এই জন্য আর দিনও অনেক বড় আছে, 5টায় জামাত। তো আমি যতটুকু পর্যন্ত আলোচনা করব আপনারা আদবের সাথে আলোচনা শুনবেন। যারা এখানে দাঁড়িয়ে আছেন আপনারা বসবেন, আপনারা একটু বসুন। আপনাদের পিছনে অনেক লোক গাছতলায় বসে আছে, তারা আমাকে দেখছে না। দয়া করে আপনার পরিবেশ করে দেন, আদবের সাথে বসলে লস হবে না, লাভ হবে। অনেক কওমি বয়সের ছাত্ররা আসছেন, দেখতেছি মাশাআল্লাহ, ওনারা আসছেন, আমার কাছে ভাল লাগতেছে। অনেক কওমি ছাত্ররা আসছেন, সবাই মিলেমিশে ফিলিস্তিন যাওয়ার দরকার, কথা বলেন ঠিক না বেঠিক? আর ঠেলাঠেলির দিন শেষ, এখন সব মিলেমিশে চলতে হবে। হয়তো আমারে বোঝায় নিবেন, নাইলে আপনারা বুঝে আসবেন। হাতে হাত রাখেন, কাঁধে কাঁধ রাখেন, বুকে বুক মেলান, চোখে চোখ রেখে ভালোবাসার সুরে কথা বলে চলেন, ইসরায়েলের গুন্ডা বাহিনীকে শেষ করে দেই। আহলে সুন্নাত ওয়াল জামাত এটা গতানুগতিক সাধারণ কোনো বিষয় নয়, এটা হলো প্রেমের নিদর্শন। কথা বলেন ঠিক কিনা? তো আমি এখানে বসার পরে কমিটির কিছু লোক ডান কানে বাম কানে কিছু কথা ব্যক্ত করেছেন। একজন বলছেন, হুজুর নামাজের ওয়াজ করেন। আরেকজন এসে বলছেন, হুজুর আমরা মাহফিলটা করতে গিয়ে অনেক কিছু টাকা পয়সা বাইরের থেকে আমাদের আপনজনরা দিয়েছেন, আবার কিছু লোক আছেন তারা স্টেজে আপনার কাছে দিবেন, এরকম বিষয় আছে। আর আমিও আশা করছিলাম, আমি যদি তাদের হাতে মাহফিলের জন্য কিছু পেয়ে থাকি, আমি নিজেকে গর্ববোধ মনে করবো যে আমিও তাদের মতন একজন প্রচারক হিসাবে এই মাহফিলের খেদমত করলাম। আসেননি কেউ কিছু নিয়ে আসছেন আপনারা, যে আজকের এই প্রোগ্রামে সরাসরি আপনারা আমার হাতে দিবেন, এইরকম কেউ কিছু নিয়ে আসছেন কি না আমি আপনাদের কাছে প্রস্তাব করলাম। যদি নিয়ে আসেন, ওয়াজের শুরুতে 3 মিনিট করে লাই, কারণ ওয়াজের পরে বাজান এই কাম হইতো না, ঠিক আছে না?
জি,
যদি কেউ কিছু নিয়ে পকেটে হাত দেন না, চেয়ারম্যান সাহেব যে সুন্দর বক্তব্য দিচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব পছন্দ হয়েছে আজকের অতিথিদের বক্তব্য, আমার মনটা কাইরে গেছে। আলহামদুলিল্লাহ কটা গেলে গেল। আমাদের কই নাম কো
সফুল্লাহ মেম্বার সাহেব সাবেক।
আর বুঝছি তো, আমি দেখলে অসুবিধা আছে নামটা। জনাব মাওলানা আবু তাহের ভুইয়া, সাবেক চেয়ারম্যান 10-13 নং জোয়াগ ইউনিয়ন পরিষদ। তখন সুন্দর হয়েছে না?
তিনি দিলেন নাম আবু তাহের, তাহিরি তাহের, বুঝছ না ব্যাপারটা? খেলাটা কি আজকে এমনি হয়েছে মনে করো? এই যে 1000 ফাইল এসে মারহাবা গন। তাহির হিসাবে আবু তাহের সাহেব দেওয়া শুরু করছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনি আরো আছে নাকি? ওরে নাসির ভাই, টেহার বাপ দিয়ে পড়ছে। আলহাজ নাসির উদ্দিন মাহমুদ ভাই, তিনি দিলেন আজকের মাহফিলের বিশেষ অতিথি, দিলেন নগদ 2000 টাকা, বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন। আর কাটা
সফুল্লাহ মেম্বার সাহেব, সফুল্লাহ মেম্বার সাহেব, হাজী সফুল্লাহ
হাজী সফিউল্লাহ মেম্বার সাহেব, তিনি দিলেন লাল নোট দি নগদ 2000 টাকা, বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। আরো যদি কেউ আইন না থাকেন দয়া করে দেন তো, আসেননি কেউ? 500 1000 নিয়ে আসছেন, পকেটে পড়ে আছে, বাপ মার জন্য দিয়ে দেন। কেউ আছেন? যদি কেউ থাকেন দয়া করে আমাকে দিয়ে দিবেন। আর মাহফিল কমিটিতে মানুষদেরকে বলবো, আপনারা কিছু ভিতরে যাবেন, যে যা দে তা নিয়ে আসবেন। আমি বলবো যদি কেউ মাত্র 100 করে টাকা দেয়, এখানে 30,000 টাকা উঠবে, কিন্তু আপনারা দিবেন, এটা কিন্তু কৃপণতা করবেন না। কৃপণতা করা ভালো না। আল্লাহর দেওয়া সম্পদ নবীর মহব্বতের মাহফিলে আহলে সুন্নাত ওয়াল জামাতের মহব্বতে দিয়ে দিবেন, এতে আপনারা কৃপণতা করবেন না। দেন, আপনারা সবাই পকেটে হাত দেন ইনশাল্লাহ, যে যা পারেন দেন তো, দেন না, পকেটে হাত দেন, সবাই দেন। এই বাবা, আপনারা কয়েকটা ছেলে ভিতরে যান, গিয়ে কিছু নিয়ে আসবেন। যান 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 যান, ভিতরে যান। বাবা, গাছতলায় বাঁশতলায় যারা আছেন, আমি কিন্তু 3 মিনিটই শেষ করলাম। গাছতলায় বাঁশতলায় যারা আছেন, আপনারাও পকেটে হাত দিয়ে টাকা হাদিয়াটা রেডি রাখেন। আল্লাহ যেন আপনাদের সকলকে দেওয়ার তৌফিক দান করে, বলেন আমিন। বাবারা আমার, স্টেজে কেউ থাকলে 1000 পারেন, 500 পারেন, আমাকে দেন, যেন অন্তত পক্ষে বরকত হয়। 5000 পাইছি, পাক পাঞ্জাতন, মারহাবা, বরকত হয়ে গেছে ইনশাল্লাহ। এটাই 5 লাখ। দেন দেন, মাশাল্লাহ দিতেছে তো, ওই ব্যাগের টাকাটা দেখা যায় ওই, মাশাল্লাহ। খুব ও আচ্ছা আচ্ছা, ও না না, আচ্ছা ঠিক, একটু হয়েছে না না, চলবো, লাগতো না, আমি বন্ধ করে দিই। না, সবাই শরিক হন, একদম 10 টাকা দিয়ে হন, অসুবিধা কি, লজ্জার কোনো বিষয়? যা দিবেন এটা মরার পরে তো পাইবেন। এটা আমারে আল্লাহ দেন দেন বাবা, সবাই দেন, সবাই দেন, সবাই জিকিরের তালে তালে দেন। লা ইলাহা লা ইলাহা হাসবি রব্বি হাসবি রব্বি মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই পর্যন্ত কে কে দিছেন একটু হাত তোলেন। যারা দিছেন হাত তোলেন। মাশাআল্লাহ, অনেক লোক দিছেন। আর যাদের পকেটে টাকা নাই এরা দিব কই থেকে? পকেটে হাত দিছেন তো, পকেটে হাত দিলেই চলবো। মাশাআল্লাহ, একজন ফিলিস্তিনের প্লেকার্ড নিয়ে আসছেন, ঠিক আছে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, আল্লাহ এই মুসলমানদের আর্তনাদ ফিলিস্তিনের সমর্থনে কবুল করুন। আরো বড় করে বলেন আমিন। মুসলমানদের হাহাকার আর চোখের পানিতে ইসরায়েলের দুর্গ ভেঙ্গে খান খান করে দেন। আমিন কন। ভাইরা আমার, আপনারা যারা বসছেন আলহামদুলিল্লাহ, যারা গাছতলা আছেন মনোযোগ দেন, সবাই দুরূদ শরীফ পড়েন, তারপর আমি আলোচনা ঢুকে যাব। ঘন্টাখানেক আলোচনা করে বিদায় নিব ইনশাল্লাহ। তবে সবাই দুরূদ শরীফ পড়েন।